আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব পায়রা বিদ্যুৎ কেন্দ্র সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। পায়রা বিদ্যুৎ কেন্দ্র তৈরি হয় বাংলাদেশ এবং চীনের যৌথ উদ্যোগে। এর উৎপাদন ক্ষমতা 1320 মেগাওয়াট এবং উৎপাদনের মোট ব্যয় হয় 248 কোটি ডলার। এই পায়রা বিদ্যুৎ কেন্দ্রটি একটি কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র। এতে প্রতিদিন 12 টনের বেশি কয়লা প্রয়োজন হয়। এটির অবস্থান পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায় এবং এতে ব্যবহৃত পরিবেশ রক্ষার প্রযুক্তি হচ্ছে আল্ট্রা সুপার ক্রিটিক্যাল প্রযুক্তি। অর্থাৎ পায়রা বিদ্যুৎ কেন্দ্রটি চীন এবং বাংলাদেশের যৌথ উদ্যোগে তৈরি হয়। উৎপাদন ক্ষমতা 1320 মেগাওয়াট, মোট ব্যয় 248 কোটি ডলার। কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র এটি। প্রতিদিন 12 টনের বেশি কয়লার প্রয়োজন হয়। এটির অবস্থান কলাপাড়া, পটুয়াখালী এবং পরিবেশ রক্ষার জন্য এতে প্রযুক্তি ব্যবহার করেছে, সেটি হচ্ছে আল্ট্রা সুপার ক্রিটিক্যাল প্রযুক্তি। Please like, comment and share.